নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 1019 পাতা, ষষ্ঠ পরিচ্ছেদ। কাশীপুর উদ্যানে শ্রীযুক্ত নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে নরেন্দ্রকে জ্ঞানযোগ ও ভক্তিযোগের সমন্বয় উপদেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুরের বাগানে হলঘরে ভক্ত সঙ্গে অবস্থান করিতেছেন। রাত্রি প্রায় 8টা। ঘরে নরেন্দ্র, শশী, মাস্টার, বুড়োগোপাল, শরৎ। আজ বৃহস্পতিবার, 28শে ফাল্গুন 1292 সাল, ফাল্গুন মাসের শুক্লা ষষ্ঠী তিথি, 11ই মার্চ 1886 খ্রিস্টাব্দ। ঠাকুর অসুস্থ, একটু শুইয়া আছেন। ভক্তেরা কাছে বসিয়া, শরৎ দাঁড়াইয়া পাখা করিতেছেন। ঠাকুর অসুখের কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, ভোলানাথের কাছে গেলে তেল দেবে, আর সে বলে দেবে কি রকম করে লাগাতে হবে। বুড়ো গোপাল, তাহলে কাল সকালে আমরা গিয়ে আনব। মাস্টার, আজ কেউ গেলে বলে দিতে পারে। শশী, আমি যেতে পারি। শ্রীরামকৃষ্ণ শরৎকে দেখাইয়া, ও যেতে পারে। শরৎ কিয়ৎক্ষণ পরে দক্ষিণেশ্বর মন্দিরে মুহুরী শ্রীযুক্ত ভোলানাথ মুখোপাধ্যায়ের নিকট হইতে তেল আনিতে যাত্রা করিলেন। ঠাকুর শুইয়া আছেন, ভক্তেরা নিঃশব্দে বসিয়া আছেন। ঠাকুর হঠাৎ উঠিয়া বসিলেন, নরেন্দ্রকে সম্বোধন করিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, ব্রহ্ম অলেপ, তিন গুণ তাতে আছে, কিন্তু তিনি নির্লিপ্ত।
যেমন বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ দুই পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। কাশীতে শঙ্করাচার্য পথ দিয়ে যাচ্ছিলেন। চণ্ডাল মাংসের ভার নিয়ে যাচ্ছিল, হঠাৎ ছুঁয়ে ফেললেন। শঙ্কর বললেন, ছুঁয়ে ফেললি? চণ্ডাল বললে, ঠাকুর, তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। আত্মা নির্লিপ্ত, তুমি সেই শুদ্ধ আত্মা। ব্রহ্ম আর মায়া, জ্ঞানী মায়া ফেলে দেয়। মায়া আবরণ স্বরূপ। এই দেখো, এই গামছা আড়াল করলাম, আর প্রদীপের আলো দেখা যাচ্ছে না। ঠাকুর গামছাটি আপনার ও ভক্তদের মাঝখানে ধরিলেন, বলিতেছেন, এই দেখো, আমার মুখ আর দেখা যাচ্ছে না। এই হচ্ছে মায়া। রামপ্রসাদ যেমন বলেছে, মশারি তুলিয়া দেখো, ভক্ত কিন্তু মায়া ছেড়ে দেয় না, মহামায়ার পূজা করে, শরণাগত হয়ে বলে, মা পথ ছেড়ে দাও, তুমি পথ ছেড়ে দিলে তবে ব্রহ্মজ্ঞান হবে। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এই তিন অবস্থা জ্ঞানীরা উড়িয়ে দেয়। ভক্তেরা এসব অবস্থায় লয়। যতক্ষণ আমি আছে ততক্ষণ সবই আছে। আমি যতক্ষণ আছে, সে বলছেন যে তিন অবস্থা হয় মানুষের, তিনটি অবস্থা। একটা হচ্ছে জাগ্রত অবস্থা। যখন জাগ্রত অবস্থায় আমরা আছি, চারিদিকে যা কিছু দেখছি সবই সত্য, কোনোটাই অসত্য নয়। আবার যখন আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখছি, তখন সেই স্বপ্নটাই সত্য, সেটা মিথ্যে নয়, সেই স্বপ্নটাও সত্য। আমার হয়তো আমি একটা ছোট বাড়িতে থাকি, স্বপ্ন দেখলাম, অর্থাৎ ছোট বাড়িটা এটাও সত্য যে আমি একটি ছোট বাড়িতে থাকি যখন আমি জাগ্রত অবস্থায় আছি। এবার স্বপ্নে দেখলাম আমার একটা বিরাট অট্টালিকা আছে, বিরাট অট্টালিকার মধ্যে আমার বাস, সেটাও সত্য। যখন স্বপ্নে রয়েছে সেই স্বপ্নের সময় সেটা সত্য। আরেকটি অবস্থা হচ্ছে সুষুপ্তি। এই সুষুপ্তি অবস্থায় এটা কিছুই থাকে না, তখন একদম দেহ স্থির, মনের কোনো কাজ আর তখন হয় না। এই হচ্ছে সুষুপ্তি অবস্থা। তখন সবের মতো আমরা পড়ে থাকি, তখন আমার আমি বোধটাই আর থাকে না। সে বলছেন এই তিন অবস্থা জ্ঞানীরা উড়িয়ে দেয়, জ্ঞানীরা এইটিকে মানে না।
যারা জ্ঞানের পথে চর্চা করে, সোহম বলে যারা বসে বলেন, তারা এই তিনটি অবস্থাকে মানেন না, তাদের কাছে সবই স্বপ্নবৎ। আর আমাদের কাছে যখন আমি যখন দেখছি আমি এবং আমার ঈশ্বর, আমি এক নই, এক ভিন্ন অনেক কিছু আছে। এটা হচ্ছে ভক্তির পথে যারা আছেন তাদের পথ এইটা। যতক্ষণ আমি আছে ততক্ষণ দেখে যে তিনিই মায়া, জীবজগৎ, চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছে। যতক্ষণ আমি আছে, আমি এবং ঈশ্বর। তো সেই ঈশ্বরকে তখন সে দেখে যে তিনিই সব কিছু হয়ে আছেন, তিনিই জীবজগৎ, তিনিই মায়া, চতুর্বিংশতি তত্ত্ব সব তিনিই হয়ে আছেন। নরেন্দ্র প্রভৃতি চুপ করিয়া আছেন। মায়াবাদ শুকনো। কি বললাম বলো দেখি। নরেন্দ্র শুকনো। ঠাকুর নরেন্দ্রর হাত মুখ স্পর্শ করিতে লাগিলেন, আবার কথা কহিতেছেন। এসব নরেন্দ্রের সব আর কি। এসব ভক্তের লক্ষণ, জ্ঞানীর সে আলাদা লক্ষণ। মুখ চেহারা শুকনো হয়। জ্ঞানী জ্ঞান লাভ করবার পরও বিদ্যামায়া নিয়ে থাকতে পারে। ভক্তি, দয়া, বৈরাগ্য এইসব নিয়ে থাকতে পারে। জ্ঞানী জ্ঞান লাভ করবার পরও বিদ্যামায়া নিয়ে থাকতে পারে। ভক্তি, দয়া, বৈরাগ্য, যেমন বলছেন শঙ্করাচার্য বিদ্যামায়া নিয়ে ছিলেন, তিনি ব্রহ্মদর্শনের পরেও তিনি এই ধরাধামে আমাদের সকলের সঙ্গেই মিশেছেন। তৎকালীন মানুষের জ্ঞান দেবার জন্যে তিনি এই জ্ঞান, এই বিদ্যামায়া তিনি রেখে দিয়েছিলেন। বলছেন জ্ঞানী জ্ঞান লাভ করবার পরও বিদ্যামায়া নিয়ে থাকতে পারে, ভক্তি, দয়া, বৈরাগ্য এইসব নিয়ে থাকতে পারে। এর দুটি উদ্দেশ্য। প্রথম, লোকশিক্ষা হয়, তারপর রসাস্বাদনের জন্যে, ঈশ্বরের সঙ্গে যে তার মিলন হওয়া, এর জন্য এই দুটো কাজ এর মাধ্যমে আমরা দেখি ঠাকুরকেও তিনি আমাদের ভক্তিমার্গে রেখেছেন এবং মাঝে মাঝেই তিনি ব্রহ্মের লীন হয়ে যাচ্ছেন। এই দুটো কাজই তারা করতে পারেন। এই যে ব্রহ্মের সঙ্গে রসাস্বাদন, এটাও করতে পারেন, আবার লোকশিক্ষাও হতে পারে। জ্ঞানী যদি সমাধিস্থ হয়ে চুপ করে থাকে তাহলে লোকশিক্ষা হয় না। তাই শঙ্করাচার্য বিদ্যারামে রেখেছিলেন। তিনি বলছেন জ্ঞানী সে যদি চুপ করে থাকে, যার ব্রহ্মদর্শন হয়েছে সে যদি চুপ করে থাকে তাহলে তো লোকশিক্ষা হবে না। সেজন্য বলছেন যে জ্ঞানী যদি সমাধিস্থ হয়ে চুপ করে থাকে তাহলে লোকশিক্ষা হয় না। সেজন্য বলছেন যে তাই শঙ্করাচার্য বিদ্যারামে রেখেছিলেন।
আর ঈশ্বরের আনন্দ ভোগ করবার জন্যে, সংভোগ করবার জন্য ভক্তি ভক্ত নিয়ে থাকে। এই বিদ্যার আমি, ভক্তের আমি, এতে দোষ নেই, এই আমিত্বতে কোনো দোষ নেই। এই যে আমি মানুষকে ভক্তিমার্গে নিয়ে যাওয়ার জন্যে অথবা জ্ঞান মার্গে নিয়ে যাওয়ার জন্যে যে আমিত্ব, আমি কি বলছি সেটা শোনো, কিভাবে ঈশ্বর দর্শন হবে সেটা শোনো, ভগবানের কাজ কি করে করবে, ভগবানকে কীভাবে দর্শন করবে এগুলো শোনো। এই যে কথা, এই কথা, এই আমিত্বে যে সত্যিকারের ব্রহ্ম দর্শন যার হয়েছে, সে যদি এই আমিত্ব প্রকাশ করে তাতে দোষ নাই। সে বলছেন এই বিদ্যার আমি, ভক্তের আমি, এতে দোষ নাই। বজ্জাত আমিতে দোষ আছে, দোষ হয়। তাকে দর্শন করবার পর বালকের স্বভাব হয়। বালকের আমিতে কোনো দোষ নাই। যেমন আরশির মুখ, লোককে গালাগাল দেয় না, পোড়া দড়ি দেখতেই দড়ির আকার, ফু দিলে উড়ে যায়। জ্ঞানাগ্নিতে অহংকার পুড়ে গেছে, এখন আর কারো অনিষ্ট করে না, নাম মাত্র আমিটি রেখে দেয়। যেমন একটা দড়িকে পোড়া অবস্থায় যদি দড়িকে রাখা যায়, ঠিক যেন মনে হয় একটা দড়ি পড়ে আছে, কিন্তু একটা হাওয়া মারলে, হাওয়া দিলেই সেই দড়ি আর থাকে না, সেটা ছাই উড়ে চলে যায়। সেরকমই বলছে যে জ্ঞান লাভ করার পরে, ঈশ্বর দর্শনের পরে এই আমিটুকু যেমন বলছেন দর্শন করবার পরে মানুষের বালকের স্বভাব হয়ে যায়, তাকে দর্শন করলে বালক স্বভাব হয়ে যাবে। তখন ওই যেমন বলছেন পোড়া দড়ি দেখতেই দড়ির আকার, দেখতে মনে হয় যেন একটা বড় বড়সড় মানুষ, কিন্তু স্বভাবটি হচ্ছে একদম বালকের মতো, যার মধ্যে কোনো রকম পাশ মুক্ত সে, কোনো রকম পাশের অধীন নয় সে। নিত্যতে পৌঁছে আবার লীলায় থাকা, যেমন ওপারে গিয়ে আবার এপারে আসা, লোকশিক্ষা আর বিলাসের জন্যে, আমোদের জন্যে। মানে নিত্য, আমরা বলছি যে নিত্য আর অনিত্য, ঈশ্বর দর্শন, ঈশ্বরই হচ্ছে একমাত্র নিত্য বস্তু, হচ্ছে ঈশ্বর, আর সবই অনিত্য। আজ আছে কাল নেই, যা কিছুর জন্ম আছে সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না, একমাত্র থাকবে হচ্ছে ঈশ্বর, সেটিই হচ্ছে নিত্য বস্তু। তো নিত্যতে বলছেন, নিত্যতে পৌঁছে আবার লীলায় থাকা, এই নিত্যের কাছে পৌঁছে যাওয়া, ঈশ্বরের কাছে পৌঁছে গেল, তারপরে আবার তার যে যে লীলাকাণ্ড চলছে সারা ব্রহ্মাণ্ড জুড়ে, তার সঙ্গে আবার নিজে মিলিয়ে মিলিয়ে যাওয়া। কে বলছেন আবার লীলায় থাকা, নিত্যতে পৌঁছে আবার লীলায় থাকা, যেমন ওপারে গিয়ে আবার এপারে আসা। সেই দেয়ালের ওপারে গিয়ে ব্রহ্মর সঙ্গে মিলিত হয়ে আবার এপাশে চলে আসা, লোকশিক্ষা আর বিলাসের জন্যে, আমোদের জন্যে। এগুলো কেন আসে, কে আসতে পারে? ব্রহ্মজ্ঞ পুরুষ যারা, তারাই আসতে পারেন। ব্রহ্ম দর্শনের পরে তারা ফিরতে পারেন। যারা ঈশ্বর কোটির লোক, তারা ব্রহ্ম দর্শনের পরে লোকশিক্ষার জন্যে আবার জগতে আসতে পারেন। আর নয়তো যাদের সেটা হবে না, ব্রহ্মজ্ঞান হয়তো হলো, কিন্তু তার বলছেন 21 দিন পরে তার দেহ আর থাকবে না। ঠাকুর অতি মৃদুস্বরে কথা কহিতেছেন, একটু চুপ করিলেন, আবার ভক্তদের বলিতেছেন, শরীরের এই রোগ কিন্তু অবিদ্যা মায়া রাখে না, কিন্তু অবিদ্যা মায়া রাখে না। এই দেখো রামলাল, কি বাড়ি কি পরিবার আমার মনে নাই। এই দেখো রামলাল, কি বাড়ি কি পরিবার আমার মনে নাই, তার কিছুই মনে নেই। কেননা পূর্ণ কায়েত তার জন্য ভাবছি, ওদের জন্যে তো ভাবনা হয় না। তিনি বিদ্যামায়া রেখে দিয়েছেন লোকের জন্যে, ভক্তের জন্যে। মাই তার মা, তিনিই তার জন্যে, তার যাতে লোকের জন্যে, লোককে শিক্ষা দেবার জন্যে, ভগবত দর্শনের পথ দেবার জন্যে তাকে মা রেখে দিয়েছেন। কিন্তু বিদ্যামায়া থাকলে আবার আসতে হবে। অবতারাদি বিদ্যামায়া রাখে, অবতারাদি বলছেন বিদ্যামায়া রাখে, কারণ বিদ্যামায়া হলে, কারণ বিভিন্ন বলছেন বারবার তাকে আসতে হয় জগতে, যে আমাদের যুগ প্রয়োজনে তাকে বারবার আসতে হয়। সেই জন্য বলছেন যে অবতারাদি, যারা অবতার পুরুষ, তারা বিদ্যামায়াটিকে রেখে দেয়, কারণ তাদের বারবার আসতে হয়, ওই মায়ার জন্যেই তাকে আসতে হবে। বলছেন কিন্তু বিদ্যামায়া থাকলে আবার আসতে হবে। অবতারাদি বিদ্যামায়া রাখে, একটু বাসনা থাকলেই আসতে হয়, ফিরে ফিরে আসতে হয়, বারবার আসতে হবে। সব বাসনা গেলে মুক্তি, যখন আর কোনো বাসনা থাকবে না, বাসনাহীন, বাসনা শূন্য হয়ে যাবে, তখন তার মুক্তি হবে। ভক্তরা কিন্তু মুক্তি চায় না, ভক্তরা কিন্তু মুক্তি চায় না। যদি কাশীতে কারো দেহত্যাগ হয় তাহলে মুক্তি হয়, আর আসতে হয় না। জ্ঞানীদের মুক্তি। নরেন্দ্র, সেদিন মহিম চক্রবর্তীর বাড়িতে আমরা গেছিলাম। শ্রীরামকৃষ্ণ সহাস্যে। তারপর নরেন্দ্র, ওর মতো এমন শুষ্ক জ্ঞানী দেখি নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি হয়েছিল? নরেন্দ্র, আমাদের গান গাইতে বললে, গঙ্গাধর গাইলে, শ্যাম নামে প্রাণ পেয়ে ইতি উতি চায়, সম্মুখে তমাল বৃক্ষ দেখিবারে পায়।
গান শুনে বললে, ওসব গান কেন? প্রেম ট্রেম ভালো লাগে না। এই যে রাধা কৃষ্ণের প্রেমের কথা গান গাইছেন যে শ্যাম নামে প্রাণ পেয়ে ইতি উতি চায়, সম্মুখে তমাল বৃক্ষ দেখিবারে পায়। এই তমাল গাছ কৃষ্ণের খুব প্রিয়, সেই গাছকে দেখতে পাচ্ছে সে। সে বলছে শ্যাম নামে প্রাণ পেয়ে ইতি উতি চায়, সম্মুখে তমাল বৃক্ষ দেখিবারে পায়। তো গান শুনে বললেন, ওসব গান কেন? প্রেম ট্রেম ভালো লাগে না। তাছাড়া মাগ ছেলে নিয়ে থাকি, এসব গান এখানে কেন? এই যে পরিবার নিয়ে থাকে, যেহেতু পরিবার নিয়ে থাকে তাই এইসব গান তার ভালো লাগছে না। প্রেম টেম সে হচ্ছে শুষ্ক, এইসব ভালোবাসা, ভক্তের কথা, ভালোবাসার কথা, প্রেমের কথা, ঈশ্বর প্রেমের কথা, রাধা কৃষ্ণের প্রেমের কথা, সেগুলো ভালো লাগে না তার। তো বলছেন যে মা ছেলে নিয়ে থাকি, মানে বা পরিবার নিয়ে থাকে, বাড়িতে সন্তান সন্ততি স্ত্রী পুত্র এসব রয়েছে, এসব গান এখানে কেন? এখানে এসব গান না করাই ভালো। শ্রীরামকৃষ্ণর মাস্টারের প্রতি ভয় দেখেছ? মানে এই ভয়ে পেয়ে, তার পরিবারের উপরে ভয় পেয়ে সে এই সমস্ত বন্ধ করতে বলছে। এরপর আমাদের যাওয়া আছে সপ্তম পরিচ্ছেদে। সপ্তম পরিচ্ছেদে থাকবে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কাশীপুরের বাগানে সাঙ্গপাঙ্গ সঙ্গে ভক্তের জন্য শ্রীরামকৃষ্ণের দেহধারণ। এই প্রসঙ্গে আমাদের সপ্তম পরিচ্ছেদে আলোচনা হবে। আমরা আজকের আলোচনাটা এখানেই রাখছি, আবার কালকে আমরা পড়ব। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।